কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাণিজ্যিকভাবে পেঁপের আবাদ।
পেঁপে বিশ্বে অন্যতম প্রধান সুস্বাদু ফল। বাংলাদেশেও পেঁপে খুবই জনপ্রিয় ও গুরুত্বপূর্ণ। এটি একটি স্বল্পমেয়াদী ফসল। এটি একাধারে ফল আবার সবজিও। বাংলাদেশের সর্বত্র এবং সারা বছর পেঁপে চাষ হয়ে থাকে। বর্তমানে উন্নত জাত আবিষ্কার হওয়ায় পেঁপে চাষ লাভজনক হয়ে উঠেছে। পেঁপের প্রতি ১০০ গ্রাম খাদ্য উপযোগী অংশে ৮৮.৪ গ্রাম জলীয়, ০.৬ মিলিগ্রাম খনিজ লবণ, ১.৭ গ্রাম আঁশ, ০.৩ গ্রাম আমিষ, ১০ গ্রাম শর্করা, ৪০ মিলিগ্রাম ক্যালসিয়াম, ২.৩ মিলিগ্রাম লৌহ, ০.০৩ milligram vitamin B, ২৪৭ milligram vitamin C এবং ৪৭ মিলিগ্রাম খাদ্য শক্তি রয়েছে। কথায় বলে, প্রতিদিন পেঁপে খাও, বাড়ির বাইরে ডাক্তার তাড়াও। পেঁপে হজম শক্তি বাড়ায়, ওজন কমায়, কোলেস্টেরল কমায়, ত্বকের জন্য উপকারী এবং ডায়াবেটিস প্রতিরোধী। পেঁপের উন্নত জাতগুলোর মধ্যে রয়েছে বাড়ি পেঁপে ১, রেড লেডি ও বাদশা। এছাড়াও রয়েছে Washington, Coorg honeydew, solo sunrise. Hybrid জাতগুলো হলো পোষা ডোয়ার্ফ, পোষা নানহা, পোষা ম্যাজেস্টিক ও পোষা রাসেল। এসব জাত দেশে ব্যাপকভাবে চাষ হচ্ছে। পেঁপের চাহিদা অনেক বেশি। কাঁচা এবং ফল হিসেবে বিক্রি করে লাভজনক হওয়ার সম্ভাবনা বিধায় সব দিক বিবেচনা করে ঝিনাইদহ জেলাধীন সদর উপজেলার গোপীনাথপুর গ্রামের কৃষক উত্তম কুমার বিশ্বাস তার ২০ শতক জমিতে রেড লেডি জাতের পেঁপের চাষ করেছেন।
প্রথম থেকে জমি নির্বাচন করতে হবে, উঁচু জমি হতে হবে, পানি বাঁধবে না এবং বেলে দোআঁশ মাটি হবে। তারপরে চাষ দেওয়ার সময় কিছু সার মাটি পর্যাপ্ত পরিমাণে হালকা পাতলা গোবর সার দিয়ে জমি তৈরি করে ওটা মার্চ মাসের প্রথম দিকেই চারা রোপণ করলে বেশি ভালো হয়।
লাগে।
ফলটা পরিপক্ক হতে আপনার 1 মাস থেকে 1.5 মাস হলে সবচেয়ে বেশি ভালো হয়, বেচার উপযোগী হয় এবং পুষ্ট হয়ে যায়।
কৃষি বিভাগের লোকজন আপনাদের সাথে যোগাযোগ করেন?
হ্যাঁ, মোটামুটি তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ, আমার সুবিধা অসুবিধা যখনই হয়, কৃষি কর্মকর্তা আছে, স্যাররা আছেন, তাদের অফিসেও আমি মাঝে মাঝে চলে যাই, আমার ট্রেনিংও হয়েছে। এখন মোটামুটি বর্তমান বাজার এবছর খুবই ভালো, 1800 850 টাকা মন যাচ্ছে। পেঁপের জীবনকাল যতদিন থাকে ততদিনই পেঁপে দেয়, কিন্তু আমাদের চাষ এবং ফর্মুলা অনুযায়ী আমরা 2 বছরের বেশি রাখি না, অর্থাৎ তৃতীয় বছরে যে ফলটা ছোটো হয়ে যায়, এই জন্য আমরা 2 বছরের ভিতরে আপনার গাছ শেষ করে দিই এবং ওই 2 বছরের ভিতরে ফলটা নিয়ে আমরা আছে যে আবার নতুন করে শুরু করি।
যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় তাকে নিরাপদ উচ্চ মূল্যের ফসল উৎপাদনের জন্য প্রদর্শনী দেয়া হয়েছে। রোগবালাই বা পেঁপে চাষে কোনো সমস্যা হলে উপজেলা কৃষি কর্মকর্তাগণ তাকে সহায়তা করে থাকেন। গাছের বয়স ৪ মাস। বর্তমানে ৬৫০টি গাছ রয়েছে তার মাঠে। ৩ মাসের মাথায় গাছে ফল আসতে শুরু করেছে। বর্তমানে ১,০০০ টাকা মন দরে পেঁপে বিক্রি করছেন। প্রতি গাছ থেকে ৫ মন করে পেঁপে পাবেন বলে আশা করছেন। কাঁচা পেঁপের যথেষ্ট চাহিদা রয়েছে, পাকা পেঁপের চাহিদা আরও বেশি। উৎপাদন খরচ কম এবং একবার লাগালে ২ বছর যাবৎ ফলন পাওয়া যায়। এ বাগান থেকে তিনি বেশ মুনাফা লাভ করতে পারবেন বলে আশা করছেন।
পেঁপেতে ভাইরাসজনিত মোজাইক ভাইরাসটা বেশি হয়। ওইটার লক্ষণ আপনার হলুদ সবুজ ছোপ ছোপ দেখা যাবে, পাতাগুলো আঙুলের মতো হয়ে যাবে। পেঁপের পাতাটা যেরকম স্বাভাবিক সেরকম নয়, ওই পাতাটা আঙুলের মতো দেখা যাবে। আর একটা রোগ দেখা যায় পাতা কুঁচকানো, এটাও ভাইরাসজনিত, একদম নিচের দিকে যত মানে একদম ভিতরের দিকে চলে যেতে চায়, নিচের দিকে মুড়ায়, এই দুটোই ভাইরাসজনিত। আপনার এইটা যদি আসে, আমরা ইমিডাক্লোরোপিড গ্রুপের কনফিডর আছে, ফটিক আছে, এই ধরনের ওষুধ আমরা প্রতি 5 লিটার পানিতে 1 গ্রাম হারে স্প্রে করা যেতে পারে। গেলে এটা 7 থেকে 10 দিন অন্তর 2 বার 3 বার দিলে আমরা এটা চলে যাবে। এছাড়াও আপনার পটাশজনিত ঘাটতি হয়, পটাশের অভাব হলেও এক ধরনের রোগ সৃষ্টি হয়। এটা হচ্ছে পাতার শিরার থেকে পাতা চারদিক থেকে পুড়ে যাওয়ার মতো সৃষ্টি হয়। এটা হলে আপনার 50 গ্রাম হারে পটাশ সার গাছ প্রতি দেওয়া হয়, তাহলে সমস্যাটা কেটে যায়। এটা পটাশের ঘাটতিজনিত সমস্যা।
মোটামুটি পেঁপে গাছে এই সমস্যা ছাড়া আর একটা সমস্যা, মেজর সমস্যা আছে ছাত্রা পোকা, যেটা হচ্ছে পেঁপে গাছে পেঁপের সাথে পেঁপের পাতায় এটা দেখা যায়, শুটি মোল্ড হয়। এই ইমিডাক্লোপ্রিড গ্রুপ ব্যবহার করলে এটা সমস্যার সমাধান হয়। আর যদি খরচ এমনি প্রাথমিক অবস্থায় দেখা যায়, 5 গ্রাম সাবানের গুঁড়ো প্রতি লিটার পানিতে যদি মিশিয়ে স্প্রে করা যায়, এটা হচ্ছে আপনার সবচেয়ে নিরাপদ। এটা যদি কন্ট্রোলে না আসে তখন আমরা কীটনাশকের দিকে যাব।
বাংলাদেশের আবহাওয়া ও মাটি পেঁপে চাষের জন্য বেশ উপযোগী। প্রথমে বীজতলায় বা পলিথিন ব্যাগে চারা তৈরি করতে হয়। সারি থেকে সারি এবং গাছ থেকে গাছ 1.8 মিটার দূরত্ব রেখে গর্ত করে চারা লাগানোর এক মাস আগে 10 কেজি গোবর সার দিয়ে গর্ত ভর্তি করতে হয়। লাগানোর 15 দিন আগে গর্তের উপরের মাটির সাথে 15 কেজি গোবর, 250 গ্রাম জিপসাম, 500 গ্রাম TSP, 20 গ্রাম করে জিঙ্ক সালফেট ও বোরিক অ্যাসিড মিশিয়ে গর্ত ভরতে হয়। প্রতি বছর গাছের গোড়ায় 15 কেজি করে গোবর এবং ইউরিয়া, ফসফেট ও পটাশ সারের 150 গ্রাম 3 ভাগ করে তিনবার দিতে হয়। চৈত্র বৈশাখ মাসে প্রতি গর্তে 1 থেকে 3টি চারা রোপণ করতে হয়। আগাছা পরিষ্কার করতে হয়। গাছে ফুল আসলে একটি করে সবল স্ত্রী গাছ রেখে বাকিগুলো কেটে ফেলতে হয়। মোট গাছের 10% পুরুষ গাছ সারা ক্ষেতে ছড়িয়ে ছিটিয়ে থাকতে হয়। প্রয়োজনে সেচ এবং নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হয়।
যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় অত্র অঞ্চলের কৃষকদের নিরাপদ উচ্চমূল্য সবজি চাষের উপর প্রশিক্ষণ এবং বিভিন্ন ধরনের কারিগরি সহায়তা প্রদান করা হচ্ছে। ফলে এই অঞ্চলে সবজির যে প্রাচুর্যতা এবং কৃষকদের জন্য লাভবান হওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে, যার ফলে এই অঞ্চলের কৃষকরা এই উচ্চমূল্য সবজি, বিশেষ করে পেঁপে, এইগুলো চাষের প্রতি অনেক বেশি উদ্বুদ্ধ হচ্ছে।
ফলের রং হালকা সবুজ হলে সবজির জন্য এবং গায়ের রং হলুদ হলে ফল হিসেবে সংগ্রহ করতে হয়। প্রতি হেক্টর 40 থেকে 60 মেট্রিক টন ফলন পাওয়া যায়। পেঁপেতে পোকা হিসেবে মিলিবাগ দেখা দিতে পারে। আক্রান্ত গাছ নষ্ট করে বা অনুমোদিত মাত্রায় কীটনাশক ব্যবহার করে এসব দমন করা যায়। পেঁপে ঢলে পড়া রোগ ও কাণ্ড পচা রোগ, পাতা কুঁকড়ানো রোগ, অ্যানথ্রাকনোজ এবং মোজাইক রোগ দেখা দিলে কৃষি বিশেষজ্ঞদের পরামর্শ মোতাবেক ব্যবস্থা নিতে হয়।
পেঁপে একদিকে যেমন সবজি হিসেবে খাওয়া যায়, এটা সালাদ হিসেবে খাওয়া যায়, আবার এটা যখন পেকে যায় এটা একটা সুস্বাদু ফল হিসেবেও খাওয়া যায়। তো পেঁপের অনেক উপকারিতা রয়েছে, যেমন পাকা পেঁপে এবং কাঁচা পেঁপে দুইটাই ভিটামিন এ সমৃদ্ধ। এবং আমরা জানি চিকিৎসকরা অনেক সময় বলে থাকে যে পেঁপের তরকারি অ্যাসিডিটি কমায়। তাছাড়া পেঁপের পাতা বিভিন্ন ফাইবার কোম্পানি ব্যবহার করে থাকে পার্টেক্স তৈরি করার জন্য, যেটা দিয়ে বিভিন্ন ফার্নিচার তৈরি করা যায়। এ কারণে পেঁপে একটা লাভজনক চাষ। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বাণিজ্যিকভাবে পেঁপে চাষ সম্প্রসারণ করার চেষ্টা করছি। এজন্য আমরা সরকারের বিভিন্ন প্রকল্প থেকে নানান রকম প্রদর্শনী স্থাপন করে থাকি। তার মধ্যে যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্প অন্যতম। তার মাধ্যমে আমরা বিভিন্ন কৃষককে প্রদর্শনী প্রদান করেছি, বিভিন্ন উপকরণ দিয়েছি। তাছাড়া এছাড়াও আমরা আমাদের উপসহকারী কৃষি অফিসারদের মাধ্যমে পেঁপের চাষ সম্প্রসারণ করার চেষ্টা করছি, কারণ এটা খুবই লাভজনক। আমরা যদি লাভের কথা বলি, চারা থেকে শুরু করে ফল ধরা পর্যন্ত যদি একটা গাছের বাস্তবতায় দেখা যায় 150 থেকে 200 টাকার মতো খরচ হয় জোন খরচ সহ, কিন্তু একটা গাছ থেকেই যদি উন্নত মানের জাত হয় সেখান থেকে প্রায় 5 মণের মতো একটা গাছ থেকেই পেঁপে পাওয়া যায়। তো যদি একজন কৃষক 20 টাকা কেজি দরেও পেঁপে বিক্রি করে, তাতেও দেখা যাবে তার 3 থেকে 4 হাজার টাকা লাভ থাকে। তো আসলে পেঁপে একটি লাভজনক ফসল এবং এর রোগবালাইও খুব কম হয়। দু একটা রোগ হয় যেগুলো কৃষক প্রথমে যদি একটু সচেতন থাকে সেগুলো দমন করা যায় এবং সঠিক সচেতনতা এবং কৃষি অধিদপ্তরের পরামর্শক্রমে পেঁপে চাষ করে অনেক লাভবান হওয়া যায়।
নিরাপদ পেঁপে উৎপাদন করে বেশি দামে বিক্রি করা যায়। নিরাপদ পেঁপের চাহিদা বেশি হয়, বিক্রি করতে কোনো অসুবিধা হয় না। সবজির জন্য ছাড়াও পাকা ফল হিসেবেও পেঁপে বিক্রি করা যায়। ঠান্ডা ও বাতাস চলাচল করা জায়গাতে ফল ঘষা বা চাপ খায় না এমনভাবে সংরক্ষণ করতে হয়। চটের ছালা মাটিতে বিছিয়ে 2-3 দিন পাকা পেঁপে রাখা যায়। কাঁচা পেঁপেও 3-4 দিন পর্যন্ত রাখা যায়। আবার পানিতে ভিজিয়েও কাঁচা পেঁপে বেশ কিছুদিন সংরক্ষণ করা যায়। পেঁপে একটি লাভজনক পুষ্টিকর ফল এবং একই সাথে সবজি। এ ফল চাষ করে অনেকেই লাভবান হচ্ছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পেঁপের চাষ বৃদ্ধির জন্য কাজ করে যাচ্ছে। যাদের সুযোগ আছে পেঁপে চাষ করে দেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখতে পারেন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলা কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। Email banglarkrishi1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।